পরিপত্রগুলো তো পাবেন। অগ্রিম কথাটা আমার জন্য বলা কি সহনীয়? তফসিলের তফসিলটা সন্ধ্যা ছটার সময় জাতির উদ্দেশ্যে ভাষণে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যার বলবেন, তারপরে আমাকে বলেন যে তফসিল ঘোষণা হয়েছে, এটা হয়নি, তখন আমি বলতে পারি। আগে তো বলাটা কি সমীচীন?
স্যার তফসিলের পর পর স্যার তফসিলের পর পর কি প্রশাসনিক
আপনাদের কর্মকর্তা কাউকে কি দিচ্ছেন রিটার্নিং কর্মকর্তা?
আবার এই একই তো প্রশ্ন যে তফসিল ঘোষণার পরে রিটার্নিং অফিসারদের কথাটা আসবে, আগে থেকে এই জিনিসটা আমার বলাটা উচিত না।
স্যার তফসিলের পর পর কি প্রশাসনিক দিক দিয়ে দিক দিয়ে কি আপনারা রদবদল করবেন? মানে রদবদল এরকম কোনো আপনাদের?
রদবদল একটা চলমান প্রক্রিয়া, যেখানে যার যতটুকু প্রয়োজন হবে তারা করবেন। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের সম্মতি বা প্রয়োজন অনুমতি যদি যেটা প্রাসঙ্গিক হবে সে তারা সেভাবে নিবেন, কিন্তু এটা তো বন্ধ করা যাবে না। প্রয়োজন ব্যাপারটা কথা হচ্ছে যে নির্বাচন কমিশনের অনুমতি সাপেক্ষে বা সম্মতি সাপেক্ষে বা পরামর্শ সাপেক্ষে সেভাবে জিনিসটা আগাবে। এখন কয়জনকে অনুমতি দেওয়া হবে আর কয়জনকে দেওয়া হবে এই ধরনের পূর্ব পূর্ব ধারণা রাখাটা সমীচীন নয়। আমার মনে হয় যে এখন আমার শ্রদ্ধেয় স্যারের কাছে দেওয়া উচিত, উনি বাকিটুকু বলবেন। ধন্যবাদ স্যার। Sir please.
ওকে, অনেক ধন্যবাদ স্যার। আমাদের আউট অফ কান্ট্রি ভোটিং এর প্রসেস আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। সবচেয়ে বড় সুখবর হচ্ছে আমরা আজ পর্যন্ত এটা বন্ধ করি নাই। অনেক ধরনের ঘটনা ঘটছে যেটা সাইবার জগতে ঘটে, তারপরে আমাদের টিম আইডেন্টিফাই করা, ডিটেক্ট করা, রেসপন্ড করে আগিয়ে যাচ্ছে। আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দুই দিন বিভিন্ন দেশের দূতাবাস, মিশন প্রধান বা প্রতিনিধির সাথে আমাদের মিটিং হয়। আজকেও আছে বিকাল সাড়ে পাঁচটায়। ওখান থেকে ওনারা আমাদের যেই জিনিসটা জানিয়েছেন সেটা আমাদের গর্ব করার কথা সবার। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা দূতাবাসের সাথে এভাবে সমন্বয় কেউ করে নাই। তো এই যে বিশ্ব পরিসরে বাংলাদেশের ভাবমূর্তি আরো উজ্জ্বল করার পিছনে নির্বাচন কমিশন কাজ করছে সবাইকে সাথে নিয়ে। তো আমাদের সব দূতাবাস, মিশন প্রধান, ডাক বিভাগ, স্ব স্ব দেশের ডাক বিভাগ, এমনকি আমাদের জেনিভাতে পার্মানেন্ট রিপ্রেজেন্টেটিভ আছেন, ওখানে ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের হেডকোয়ার্টার অবস্থিত, ওনাদের সাথেও সরাসরি সম্পর্ক। সো পুরো বিশ্বে একশো বিশটার দেশের উপরে বিভিন্ন ডিপার্টমেন্ট, সংস্থা সবার সাথে সমন্বয় করে আমরা আগাচ্ছি। এখানে এখন আপনারা সবাই জানেন যে ঠিকানা সংশোধনের কাজ আমরা ষাটটা দেশে ওপেন রেখেছি, বাকি দেশগুলা রাখি নাই because দরকার হয় নাই। বেশিরভাগ দেশই ঠিকানা ঠিক মতো দিয়েছেন, আমাদের সম্মানিত ভোটাররা ঠিক মতো দিয়েছেন। কিছু এক্সেপশন এখানে আছে যে সংযুক্ত আরব আমিরাতে, ওখানে ইন্টারনালি যদি কেউ ওনার পোস্টাল ব্যালট স্ব স্ব ব্যক্তিগত ঠিকানায় চান, তিরিশ দিরহাম করে পে করতে হয় ওখানে। সো এটা ওদের দেশের সিস্টেম। আমরা সব যারা নিবন্ধন করছেন সবাইকে আমরা পোস্ট নোটিফিকেশনের মাধ্যমে জানাচ্ছি, যদি পোস্ট অফিস বক্স দেন তাহলে কোনো পেমেন্ট ইন্টারনালি লাগবে না। তারপরে আমরা ডাক বিভাগের সাথে সমন্বয় করছি করছি এই পেমেন্টটা কিভাবে ডাক বিভাগের মাধ্যমে প্রদান করা হয়। সো এটা এখনো ফাইনাল হয় নাই। আমরা চেষ্টা করছি বাংলাদেশি ভোটাররা যাতে পেমেন্ট না দেন, আর যদি দেখা যায় পারা যায় না তখন ওনাদের অপশনই আমাদের যেতে হবে। এরপরে হচ্ছে কাতার। কাতার সুন্দর একটা ভূমিকা নিয়েছে। কাতারে কাতারে আমাদের দূতাবাস, বাংলাদেশি দূতাবাস ওই দেশের কাতারি পোস্টের সাথে পোস্টাল বক্স আলাদা নিয়েছেন আঠারোটা। এই আঠারোটা আবার ওই দেশের আমাদের ভোটারদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এলাকা ভিত্তিক, যাতে ওই বক্সে ওনারা ওনাদের অ্যাড্রেস দেন, ওখানে যেন ওনাদের পোস্টাল ব্যালটটা চলে যায়। আর লাস্টলি হচ্ছে ইরান। ইরানের থেকে আমাদের ইরান ইরান থেকে জানিয়েছি ইন্টারন্যাশনাল পোস্টাল সিস্টেম এখন ওখানে কাজ করছে না, এই জন্য আমরা দূতাবাসের মাধ্যমে কিভাবে করা যায় নিবন্ধন প্রক্রিয়া চলছে, বাট খুব কম।
ইরাক না ইরান, ইরান।
তো তেহরানস্থ দূতাবাসের কর্মকর্তা আরো তেহরানবাসী ওখানে যারা প্রবাসী আছেন ওনাদেরকে নিয়ে আমরা কিভাবে ডিপ্লোম্যাটিক ব্যাগ ব্যবহার করে এটা সমাধান করব, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আমরা সমন্বয় করে অচিরেই একটা সিদ্ধান্ত দিয়ে দিব। অনেক অনেক ধন্যবাদ।
স্যার, আরেকটা প্রশ্ন করি স্যার, সেটা হচ্ছে যে আপনারা গেজেট করবেন বাগেরহাট গাজীপুর নিয়ে বুঝতেছি, কিন্তু যখন আপনি ব্রিফিং করতেছেন তখন আরেকটা খবর আসছে যে ফরিদপুর চার আসনের ভাঙ্গা উপজেলার আলগি ও হামিদ ইউনিয়নকে ফরিদপুর দুই আসনে যুক্ত করে ইসি গেজেটকে অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট। স্যার, এইভাবে কি চলতে থাকবে কিনা এবং শেষ পর্যন্ত নির্বাচন কি হবে, গেজেট প্রকাশ করতে থাকবেন কিনা?
শোনেন, একটা জিনিস আমাদেরকে সবাইকে মনে রাখা দরকার, মাননীয় আদালতের স্বাধীনতা বা তাদের অধিক্ষেত্রের সম্পর্কে কোনো মন্তব্য নির্বাচন কমিশন থেকে করার সুযোগ নেই। আমরা যেটা আপনি বললেন, এটা আমার, আমি জাস্ট এখানে আসার আগেই এটা আমার কানে এসছে, অর্ডারটা পাই, তারপরে দেখবো যে এখানে কি করা হবে। ঠিক আছে, এসে পর্যন্ত অপেক্ষা করতে হবে।
প্রবাসী নিয়ে একটা কোশ্চেন, প্রবাসে কত ভোটার আপনাদের কোনো আইডিয়া আছে কিনা? প্রবাসী আমাদের কত ভোটার আছে? আমাদের প্রায় তেরো কোটি ভোটার, প্রবাসী কত ভোটার এটার কোনো আইডিয়া আছে কিনা? কিন্তু আপনাদের টার্গেট এখন পর্যন্ত যেহেতু আমরা অনেকদিন হয়ে গেছে, কত নিবন্ধন হতে পারে টার্গেট?
আমাদের প্রাথমিকভাবে নিবন্ধনের পোস্টাল ব্যালটে প্রাথমিকভাবে নিবন্ধনের অনুমিত সংখ্যাটা হচ্ছে দশ লক্ষ। তার ভিতরে প্রবাস থেকে আছেন তিন লক্ষ দশ হাজার পাঁচশো পাঁচ জন এখন পর্যন্ত, আর বাকিটা হচ্ছে যে ইন কান্ট্রি। এইটা হচ্ছে আমাদের, এটা দশ লক্ষ যদি অতিক্রম করেন তখন আমরা অ্যানাদার দশ লক্ষের জন্য আমরা আমাদের বাফারটা ওপেন করব।
স্যার, স্যার,
ভোটার প্রবাসে।
কত, এটার কোনো
আর আপনার প্রথম প্রশ্ন, আর প্রথম প্রশ্নটা হচ্ছে যে আমাদের প্রবাসে কতজন ভোটার আছেন, এ সংখ্যান সংক্রান্ত আসলে কোনো সঠিক পরিসংখ্যান আমরা বিভিন্ন জায়গা থেকে পাইনি। তবে আমাদের অনুমান আমাদের অনুমান মোটামুটিভাবে এক লক্ষ থেকে সরি এক কোটি থেকে এক কোটি পাঁচ লক্ষের কাছাকাছি। এখন ব্যাপার হচ্ছে নিবন্ধন করাটা তো হচ্ছে ভোটারের ইচ্ছার উপরে নির্ভর। এখন আমরা এইটার অনুমান করে রেখেছি এবং সেই কারণে আমরা দশ লক্ষ দশ লক্ষ, কেননা দশ লক্ষ যদি ওপেন করলাম, সরি পঞ্চাশ লক্ষ ওপেন করলাম, তাহলে আমাদের পঞ্চাশ লক্ষ ব্যালট প্রিন্ট করতে হবে এবং সেটা একটা অপচয় যদি হয় তাহলে সেটা নিঃসন্দেহে আপনারা তখন আমাদেরকে বলবেন আপনারা কেন হিসাব করিনি, সেই জন্য আমরা দশ লক্ষ দশ লক্ষের এক একটা করে গ্যাপ নিয়ে আমরা করছি।
নিবন্ধনে নারীর অংশগ্রহণ খুব মানে নিবন্ধনে কম।
এটা এটা নির্ভর করে এটা নির্ভর করে যিনি নিবন্ধন করছেন তার তার উপরে। এটা আমি কি করে এখান থেকে বলবো?
স্যার, ওই যে সীমানা নিয়ে স্যার কোর্টে তো স্যার মামলা করা যায় না স্যার, এই কথাটা আপনারা বলছেন না, আপনি স্ট্যান্ড পয়েন্ট কি তাহলে স্যার?
ব্যাপার হচ্ছে যে মামলা করা যায় না।
আইন অনুযায়ী
আপনি আবারও আপনি আদালতের অধিক্ষেত্র সম্পর্কে আমাকে বলার বলতে বলছেন, আদালতের অধিক্ষেত্র সম্পর্কে বলার এখতিয়ার বোধহয় আমার নেই।
আইনটা তো আইন আইনে তো আপনাদেরকে কেউ
আইনে এটা এটা আদালত যদি কগনিজেন্সে নিয়ে থেকে থাকেন সেটা তো আমরা আদালতে নিশ্চয়ই বলা হচ্ছে, তারপরেও যদি আদালত সেটা বিবেচনায় না নেন তো সেক্ষেত্রে আমাদের
স্যার, এই রায়গুলো আপনাদের ক্ষমতা খর্ব করছে কিনা?
চেষ্টা করুক।
রায়গুলো আমাদের ক্ষমতাকে খর্ব করছে কিনা আপনি যদি বলেন তাহলে এক অর্থে এটা একটা প্রশ্নবিদ্ধ অবস্থানে আছে, সেটাও সত্যি কথা।
প্রশ্নবিদ্ধ কে স্যার?
আমরা সেটা ওনারই কথা, আমাদের প্রশ্নের
মানে স্যার আপনাদের ক্ষমতা খর্ব হচ্ছে স্যার, যে আইন আরপিও যে ক্ষমতা দেওয়া
আমাদের একটা প্রশ্নবিদ্ধ হচ্ছে, খর্ব আর প্রশ্নবিদ্ধের ভিতরে পার্থক্য আছে। খর্বটা হচ্ছে বাতিল আর প্রশ্নবিদ্ধ হচ্ছে কোশ্চেনেবল, যেটা which can be challenged. আপনাদেরকে ধন্যবাদ।